আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখছেন Hasan Skill Zone. তো আমরা এর আগের ক্লাসে দেখছিলাম বাজেট অ্যান্ড স্ক্রলিং নিয়ে। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব যে লোকেশন সেট করা নিয়ে বা লোকেশন নিয়ে। তো আমরা যখন অ্যাড চালাবো তখন আমাদের কিন্তু লোকেশন সেট করতে হবে যে আমার যে টার্গেটেড অডিয়েন্সটা সেটা কোন জায়গার, পুরো বাংলাদেশের নাকি বাংলাদেশের যে বিভিন্ন জায়গাগুলো থাকে বা বিভিন্ন বা কোনো একটা জেলারকে টার্গেট করে যে আমরা অ্যাড চালাতে চাই, সেক্ষেত্রে কোনো একটা জেলাকে আমরা টার্গেট করব সেরকম একটা অপশন পাবো এখানে। বা মনে করেন যে আপনার যে প্রোডাক্টটা আছে বা আপনার ক্লায়েন্টের যে প্রোডাক্টটা আছে সে মনে করেন একটা জেলাতে অ্যাড চালাতে চাই, সেটা আপনি কিভাবে সেট করবেন, তো সব কিছুই আমরা এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেরি না করে আমরা শুরু করি। তো এখানে আমরা প্রথমত চলে আসবো অ্যাড সেটে, অ্যাড ক্যাম্পিং থেকে অ্যাড সেট সেকশনে চলে আসবো। দেন এখান থেকে এই যে বাজেটের পরেই আমরা এখানে লোকেশন সেটিংটা পাবো। দেন এখান থেকে জাস্ট ক্লিক করে দিব আমরা। ক্লিক করার পরে এখানে ইয়া বড় একটা ম্যাপ চলে আসবে। এই ম্যাপ থেকে আপনার এই যে বাংলাদেশটা দেখতে পাবেন। এখন মনে করেন এখানে বাংলাদেশ সিলেক্ট করা আছে, এখানে বাংলাদেশটাই দেখতে পাচ্ছেন। মনে করেন যে আমি ভাবতেছি আমার যে প্রোডাক্টটা আছে আমি সেটা পুরো বাংলাদেশের যে মেন মেন সিটিগুলো আছে বা মেন মেন যে শহরগুলো আছে সেখানে আমি আমার অ্যাডটা রান করব। এক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট ক্লিক করে দিয়ে অনলি ইনক্লুড সিটি দিয়ে দিব। তো এখানে যদি এটা দিয়ে দেই, এই এখান থেকে এটা সিলেক্ট করে দিলে আপনার বাংলাদেশের যে 22টা সিটি, পপুলার যে 22টা সিটি আছে সেগুলো এখানে চলে আসবে। যদি আমরা সিটিগুলো দেখতে চাই সেগুলো এখানে দেখতে পাবো যে এখানে যে পপুলার সিটির মধ্যে ঢাকা অ্যান্ড গাজীপুর, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, চিটাগং, যশোর, খুলনা, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজশাহী, রংপুর, বরিশাল, বগুড়া, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, টঙ্গী, এই টাইপের যে মেন মেন শহরগুলো আছে এই টাইপের 22টা শহরে আমরা যদি এরকমভাবে মনে করেন আমারটা বাংলাদেশ, পুরো বাংলাদেশ আমি অ্যাড ক্যাম্পিং করতে চাই, সেক্ষেত্রে আপনারা এই অপশনটা সিলেক্ট করতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি ইন্ডিভিজুয়ালি আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে আমার মন মতো বা আমার বাংলাদেশের আমার যেটা যেটা ভালো লাগে আমার শেষের জায়গাতে আমি অ্যাড ক্যাম্পিং করব, সেটা করবেন কীভাবে? তো সেটার জন্য আপনারা এই যে চলে আসবেন এই যে নিচের যে অপশনটা আছে সেখানে। এখান থেকে আসার পরে আপনারা যেখান থেকে ইনক্লুড নামে অপশনটা নেবেন, নেওয়ার পরে এখান থেকে ড্রপ পিনটা নেবেন। ড্রপ পিন নিয়ে এখানে যে বাংলাদেশের পুরো ম্যাপটা আপনারা দেখতে পাবেন। এখান থেকে মনে করেন যে আমি এখান থেকে জাস্ট ছেড়ে দিলাম, এখানে ঢাকার উপর ড্রপ পিনটা ছেড়ে দিলাম। তো ঢাকার উপর ছেড়ে দেওয়ার পরে এখানে ঢাকার যে মেন মেন শহর এখানে চলে আসবে। ঢাকার ভিতরে যে শহরগুলো সেগুলো যেমন কেরানীগঞ্জ, তারপরে এখানে আসছে মাধবদী চলে আসছে, এখানে আবার পূর্বাচলে চলে আসছে, এই এরিয়াটা চলে আসছে। তো এই হলো আপনার একটা সিটি। আপনি যদি চান যে না, আমি ঢাকার পাশাপাশি আমি এখান থেকে আরও কয়েকটা শহরে আমি করব আলাদাভাবে, তো এখান থেকে জাস্ট এই যে এখান থেকে ইনক্লুড করে থাকবে, এখান থেকে ড্রপ পিন নেবেন। ড্রপ পিনটা নিয়ে জাস্ট এখানে ধরেন এই ব্রাহ্মণবাড়িয়াতেও অ্যাড ক্যাম্পিং চালাতে যাচ্ছেন, এই ব্রাহ্মণবাড়িয়াতে ছেড়ে দিলেই মনে করেন এই যে এখানে আরেকটা সার্কেল চলে আসবে।
এইভাবে আপনারা মনে করেন আপনাদের যে টার্গেটেড জায়গাগুলো আছে বা আপনাদের যে লোকেশনগুলো আছে সেগুলোতে আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এখানে কিছু কিছু জিনিস আছে, ধরেন আমি এই যে এখানে ঢাকাতে দিচ্ছিলাম কিন্তু ঢাকাতে এটা পড়ে নাই, তো আমরা এখানে আরেকটা ডট পিন নেই, ডট পিন নিয়ে ঢাকার মধ্যে ছেড়ে দিলাম। দেন এখানে ঢাকায় যদি এখন আমি আপনাদের দেখি, তো এখানে ঢাকার মধ্যে আমি দেওয়ার পরে ঢাকার থেকে ঢাকার শহরের বাইরের কিছু কিছু জায়গা এই আমার এরিয়াটা পড়ে গেছে। তো ধরেন আমি দেখাচ্ছি যে এই এরিয়াটা আমি চাচ্ছি বাদ দিব, যেমন এখানে এই তারাবোটা বাদ দিব, আমি এখান থেকে তারাবোটা বাদ দিব। যদি বাদ দিবেন কিভাবে, ধরেন লোকেশন থেকে আপনার এই জায়গাটাতে আমি আপনার অ্যাডটা দিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট ইনক্লুড অপশন থেকে এক্সক্লুডে যাবেন। এক্সক্লুড যাওয়ার পরে এখান থেকে জাস্ট একটা ড্রপ পিন নেবেন। ড্রপ পিন নেওয়ার পরে আপনি মনে করছেন তারাবোতে অ্যাড দিবেন না, সেক্ষেত্রে এখানে সুন্দর করে একটা ক্লিক করে দিবেন, এখানে মনে করেন একটা রেড সার্কেল চলে আসবে। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এখানে ঢাকাতে আমি তো তারাবো দিব, কিন্তু এখানে ঢাকা সহ পড়ে গেছে। আমাদের ঢাকা টার্গেট করছি আমরা, ঢাকাটা সহ এটা কিন্তু এক্সক্লুড হয়ে গেছে। তো আপনি এটা এখানে কি এখন ঠিক করবেন কিভাবে, সেটার জন্য আপনারা এই যে এক্সক্লুড অপশন থেকে এখানে ক্লিক করবেন, করে এখান থেকে বেশি যে জায়গাটা আছে সেটাতে টান দিয়ে দেবেন, দেখবেন যে সে ঢাকার থেকে এখন ঢাকার যে বাইরের জায়গাটা সেটা কিন্তু সে ছেড়ে দিয়ে জাস্ট তারাবুর এরিয়ার মধ্যেই চলে আসছে। এরকমভাবে আপনি ধরে ধরে আস্তে আস্তে আপনার যেখানে যেখানে আপনার অডিয়েন্স আছে, আপনার যে যে লোকেশনে আপনার অডিয়েন্স আছে সেগুলোতে ক্লিক করতে পারেন। কি এভাবে জাস্ট যেটা মনে করবেন এখান থেকে বাদ দিবেন, সেটাকে এখান এক্সক্লুড করে দিবেন, ড্রপ পিন নেবেন, জাস্ট ছেড়ে দিবেন, এখান থেকে সেটা চলে যাবে, রেড সিগন্যাল আসলে চলে যাবে। আর মনে করেন যদি না এটা আপনার ই করবেন যে আমি এই জায়গাগুলোকে সিলেক্ট করব, সেক্ষেত্রে আপনি এখান থেকে এক্সক্লুড থেকে ইনক্লুড নেবেন, নিয়ে এখানে আপনার যে যে জায়গাগুলো আছে সেখান থেকে নেবেন, অথবা যেখানে সার্চ দিলেও লোকেশন চলে আসবে। তো এখান থেকে আমি জাস্ট এখানে একটা ড্রপ পিন নিলাম, ড্রপ পিন নিয়ে এখান থেকে জাস্ট ছেড়ে দিব, ড্রপ পিনটা ছেড়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমরা এই এই জায়গাগুলোকে আমরা আমাদের টার্গেটেড অডিয়েন্স হিসাবে আমরা এটাকে সিলেক্ট করলাম। তো এটা হচ্ছে আপনি সিঙ্গেলভাবে একটা একটা করে কিভাবে করবেন সেটা আপনাদের এখানে দেখালাম। আপনি যদি চান যে আমি এইভাবে না করে আমি পুরো বাংলাদেশকে টার্গেট করব, দেন আমি এখান থেকে পুরো বাংলাদেশ থেকে টার্গেট করে যে যে অংশ বাদ দিতে চান সেটা দিতে পারবেন। আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে যে মনে করেন আমি এসব কেটে দিলাম, দেওয়ার পরে এখন আমার একটা লোকেশন ইনক্লুড করে দিলাম, এখানে দেওয়ার পরে জাস্ট এখান থেকে এই যে ড্রপ পিন নিলাম, নিয়ে এখানে ড্রপ পিন ছেড়ে দিলাম। এটা গেলো পুরোটা। এখান থেকে মনে করেন আমার এই লোকেশন ঢাকার ভিতরে, এটা বাংলাদেশের মধ্যে এই এরিয়াটা। এখন আমি চাচ্ছি যে এই ঢাকা ঢাকার ভিতরে যে যে সিটিগুলো আছে সেগুলো তো বাদ দিয়ে দেখালাম। এভাবে আপনারা করতে পারবেন। এভাবে দেখে দেখে আপনার যে কোন যে জায়গাটা দরকার সেগুলো করতে পারবেন। যেগুলোতে মনে করছেন যে আমি এই জায়গাটাতে আমরা অ্যাড চালাবো না, সেটা আপনার এখান থেকে জাস্ট এই যে এখান থেকে এক্সপ্লোর করে দিতে পারবেন। দিয়ে সুন্দরভাবে আপনার পছন্দ মতো জায়গা সিলেক্ট করে আপনি টার্গেটেড জায়গাগুলোতে আপনার সেই অ্যাডটা চালাতে পারবেন। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে কীভাবে লোকেশন সেট করবেন। আর তারপরেও যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমি এটা বুঝতে পারিনি, তাহলে আমি দরকার হলে আবার আরেকটা ক্লাস নিয়ে আপনাদেরকে এটা বোঝানোর ট্রাই করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।